তৃণমূল প্রত্যেকটা সিটে জিতলো কে? তৃণমূল কংগ্রেস এই হাতরা সবাই সমিতি প্রত্যেকটা সিটে জিতলো কে? তৃণমূল কংগ্রেস বিজেপি হাটো! বিজেপি হাটো! বিজেপি হাটো! সর্দার হাটো! সর্দার শুভেন্দু হাটো! হাতরা সবাই সমিতিতে প্রত্যেকটা সিটে জিতলো কে? প্রত্যেকটা সিটে জিতলো কে? এই তো বলে বিজেপি দূর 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 হাটো এই বিজেপি দূর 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 হাটো।
সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উত্তর পূর্ব ব্রজলালচক সমিতিতে বিপুল ভোটে জিতল কে? হাঁসচড়া উত্তর পূর্ব ব্রজলালচক সমিতিতে বিপুল ভোটে জিতল কে? আরে তেতাল্লিশের তেতাল্লিশটা আসন জিতল কে? আরে গো হারা হারলো কে? আরে গো হারা হারলো কে? সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটাও। তেতাল্লিশটা আসনেই তেতাল্লিশটা আসন তৃণমূল কংগ্রেস দখল করেছে। বিপুল বিপুল পরিমাণে ভোটে তেতাল্লিশটা আসনে তেতাল্লিশটা আসন তৃণমূল কংগ্রেসের মনোনীত যারা প্রার্থী ছিলেন তারা বিপুল পরিমাণে জয়যুক্ত করেছে।
দাদা, দেখা গেছে পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে যেই আপনারা জয়লাভ করলেন, কি বলবেন?
দেখ, পঞ্চায়েত ভোট কিংবা লোকসভা ভোটে মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিরুদ্ধে কথা বলে তারা মানুষকে মানুষকে মানুষের কাছে ভোট নিয়েছিল। মানুষ পরবর্তী ক্ষেত্রে যখন এক বছর পঞ্চায়েতে ওরা ক্ষমতায় আসে বুঝতে পেরেছে এদের দ্বারা এলাকায় কোনো উন্নয়ন করা সম্ভব নয়। তাই মানুষ আজকের এই নির্বাচনে তার জবাবটা সঠিক জবাব দিয়েছে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
স্নেহাংশু শেখর পণ্ডিত সাধারণ সম্পাদক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস।